মিনা মাই আমগুলা তোমার সাসার বাড়িতে দিয়ে আসো রিতা বাড়িতে ঠিক আছে মা আই মিঠু চল যাই ও না ওই সে দোকানদার সব লুকাই আমার পোলার বউ বানামু। কম বয়সের মাইয়ারা খুব নরম স্বভাবের হয় অনেক দিয়া ঘরে সব কাম কাজ করেন যাইবো আমার আর কাজের লোকের বেতন দিতে হইব না আমার পোলা বাবু আয়েজ শহর থেকে বাড়ি আইব ভালা জোর মিলছে কম বয়সের মাইয়া এই কম বয়সী মাইয়া ডাকে ভালা তুমি আইস আমার মনটা খারাপ কেন কি হয়েছে বাবার দোকানদারের পোলার লগে আমার বিয়া ঠিক করতেছে তাইলে তুমি সেই কম বয়সী মাইয়া দোকানদার মানুষ বালানা সে বাবারে কইছে আমার স্কুলে যাওয়া বন্ধ করা দরকার দোকানদার যে আসলে ঘরের কাজের লোক চাই তা আমি রিতাপুরে কেমনি কই আমি এখন বিয়া করবার চাই না আমি আগে পড়ালেখা শেষ করবার চাই আর আমার ভয়ও করে মিনা জানস এই গেরামে আমার বয়সী মাইয়া বাচ্চা হইতে গিয়ে ময়রা গেছে আমার আপায় কইছে এত কম বয়সে বাচ্চা হওয়া ঠিক না আয় এখন আমি কি যে করি তুমি যে পড়াশোনা করতে চাও তা চাষা আর চাষিরি কও না কেন কইবা চাই কিন্তু কিন্তু কি কইরা যে শুরু করি চলো দাদির কাছে যাই রিতার লিগা খুবই ভালো পাত্র কিন্তু বাপ তার বয়স তখন খুবই কম আমার পয়লা বা সাহানের সময় বয়স পনেরোর কম ছিল কি কষ্টই না হয়েছিল বাচ্চাটাও বাসে নাই কপাল জোরে আমি বাইসে গেছি আমি চাই না রিতা আমার মতো কষ্ট করু মাই ঠিকই কইছে মাইয়ারা যতদিন নিজের ও পরিবারের দেখাশোনা না করতে শিখে ততদিন অপেক্ষা করেন চাই ওই মাইয়াটারে দেখ আর পনেরো বছর বয়সে বিয়া হয়েছিল আরে হনর শরীরের কি হাল হয়েছে কিন্তু এমন ভালা পাত্র পোলা কয়দিন পরে ডাক্তার হইব এই সুযোগ হাত করন যায় না চাষা পিতাবু লেখা করবার পারলে হ্যাঁ তার বা নার্স হইবার পারবো রিতা পড়া লেখায় খুবই বালা করতাছে অরে স্কুলে পড়তে দাও আমি মনে করছিলাম এমন পাত্র পাইছি বইলা তোমরা খুশি হইবা আমরা খুশি হইছি কিন্তু মনে হয় রিতা ঠিক বয়স হওয়া পর্যন্ত তোমার অপেক্ষা করা উচিত দোকানদার কে ততদিন অপেক্ষা করব মনে হয় রাজু তুমি মিঠুলকে বাজারে যাও আমি রিতাপুর কাছে যাই বিতাবু এই হানে কি করো চিন্তা করতাছি যাম নেই হোক বিয়া পিছানের জায়গা বাবা মায়েরে বুঝাইতেই হইব তাতিও তাই কইছে কিন্তু সাসায় কয় এমন বালা পাত্র সায়রা দাবা ঠিক না ডাক্তার হইছে তো কি হইছে মিটু মেঠু মেথু সকল উম উচিত শিক্ষা হয়েছে

এই তো ভালো হয়ে গেছো আপনি তো মিঠুরে বালা কইরা দিলেন এরকম হলো কি করে এটা দোকানদারের কাজ হ্যাঁ মিঠুরে ডাবরানি দিছে ও তাই নাকি আচ্ছা চলি আবার দেখা হবে কি বালা মানুষ কিন্তু মানুষটা কে তোমরা কি লইয়া হাসতাছো আমি যাই না আসি মানুষটা কে হায় রে হায় রে আমার বাপ আয় আমার বুকে আয় তুই ফিরে আমার কোহিল জাটারে বই না দিলি বাপ আমার হায় হায় ও বাবা এই পোলা আমাগো গেরামের গৌরব খুব তাড়াতাড়ি ও ডাক্তার হইব আমি তোর বিয়া ঠিক করছি এই গেরামিরি একটা মাইয়ার লগে তোর মত কি আমি আর তোমায় কি বলবো বলো তো তুমি কার কথা বলছো মাইয়ার নাম রিতা কম বয়সী খুব সুন্দর কম বয়সী ওর বয়স কত তাতে কি বললো যত কম বয়স ততই পালা কিন্তু ওর বয়স কত এই কত আর হইব মনে হয় পনেরো পনেরো বছর আমি পনেরো বছর কোনো মেয়েকে বিয়ে করব না খুবই কম বয়স কম বয়স কি কইতে চাও তুমি আমার ইচ্ছার কোনো দাম নাই না তা না বাবা তোমার পছন্দে আমি বিয়ে করতে রাজি আছি কিন্তু তার বয়স অন্তত আঠেরো বছর হতে হবে কিন্তু কেন ডাক্তারি পড়ার সময় আমরা জেনেছি আঠেরো বছরের কম বয়সী মেয়ে মা হলে তার বিপদ হতে পারে অহনার সময় নাই আমি কথা দিয়া ফালাইছি আগামী হপ্তায় তোমার বিয়া হইব আমি তোমার পছন্দের মেয়ে বিয়ে করবো কিন্তু তিন বছর পর তাছাড়া বিয়ের দায় দায়িত্ব নেওয়ার মতো বয়সও তো আমার হয়নি কি মিমুর খাম বলা ওই লোকটা বাবু দোকানদারের পোলা তা কি ভাবতাছে ও রিতাবু না না আমি বিয়ে করবার চাই না মানে অহন না আমি পড়াশোনা শেষ করবার চাই চিন্তা কইর না বাবু তোমারে বিয়ে করবার চায় না হ্যায় তাই কইছে ও

মাইনে, আমি পড়াশোনা শেষ করবা চাই কি ব্যাপার মনে হয় দোকানদার সারা সবাই বিয়া পিসাইবা চাই কি আমি ডাক্তার আনতাছি এই পুরা বাপ তোমার কোনো দয়া মায়া নাই বাবা তোমাকে খুশি রাখার জন্য আমি সব করতে রাজি আছি আমাকে আইন ভাঙতে বলবে না তুমি জানো না 18 বছরের কম বয়সের মেয়ে বিয়ে করা অপরাধ আমি এই সব কিছুই জানি না দয়া কইরা আপনি একটু আমার লগে আইবেন আমার টিয়া পাখি শরীর খারাপ হ্যাঁ তাহলে যাই বাবা আমি বাহ এত লেখা পড়া কইরা অহন বুঝি টিয়া পাখি ডাক্তার হইছো যাও তাইলে আমি এতদিন গ্রামের বাইরে থাকায় অনেককেই চিনতে পারছি না তো ওই মেয়েটিকে খুব খুব ভালো ভালো কথা চিন্তা করো না বিশ্রাম নিলেই ভালো হয়ে যাবে তুমি খুব পোলা বাবু খুব বুদ্ধিমান আমাগো রিতায়ও খুব সালাক মাইয়া তাহলে রিতার পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত আমারও তো ডাক্তারি পড়া এখনো শেষ হয়নি তুমিও পড়ালেখার কথা কইতাছো রিতায়ও তাই কইতাছিল তাই ঠিক বিয়ার লিগা এত তাড়াতাড়ি কি আছে কিন্তু তোমার বাবার মত আছে হ্যাঁ কি কয় সত্যি কথা বলতে কি বাবা চান খুব তাড়াতাড়ি এই বিয়েটা হয়ে যাক মনে হয় পুলার কথাই শুনতে হইব পরে আমি হারাইতে চাই না বাবা আমার বয়স হইছে অহন আমার আরাম আয়েসের দরকার আমারে দেখা করার লাইগা কোনো কোন লোকজন নাই বাবা তা আমি বুঝি কিন্তু বাড়ির কাজের জন্য তো আমরা একজন লোক রাখতে পারি হুম আমি একজন গরিব বিধবাড়ি চিনি হ্যাঁ কাম খুস্তাছে হ্যাঁ রে আপনি কাম দিতে পারেন আর আমরাও সাহায্য করতে পারি আমি আপনার মালামালের হিসাব রাখতে পারি আমিও আমিও মনে হয় মনে হয় তুমি ঠিকই কইছো তাইলে সামনের সপ্তাহে আমরা পাকা কথা কনের আয়োজন করি আত্মীয় স্বজন আর পাড়াপড়শি গো মুখ যে বিয়া তিন বছর বাদে হইব বিয়া তো হয়